শীতের এক সকালে বিসিএস অফিসার আলিয়া আহমেদ সাধারণভাবে রাস্তার পাশে বাসের জন্য অপেক্ষা করছিলেন। তিনি একটি হলুদ রঙের সালোয়ার কামিজ পরেছিলেন। লোকেরা তাকে দেখে একজন সাধারণ মেয়ে ভাবত, কিন্তু কেউ আন্দাজও করতে পারত না যে তিনি একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। তিনি রাস্তায় দাঁড়িয়েছিলেন। কিছুক্ষণ পরে একটি কালো জিপ এসে তার কাছে থামল। জিপ থেকে নামল এমপির ছেলে বিবেক চৌধুরী। বিবেক ছিল খুব বেপরোয়া এবং রোমাঞ্চপ্রিয় এক যুবক। সে নেমেই আলিয়াকে দেখে হেসে বলল, এই চলবে নাকি? এটা শুনে আলিয়ার খুব রাগ হল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন এবং মুখ ঘুরিয়ে দাঁড়ালেন। বিবেক হেসে আবার বলল, আরে ম্যাডাম, মুখ কেন ঘুরাচ্ছ? নিজের প্রেমিকের থেকে কেউ কি লজ্জা পায়? এদিকে একটু তাকাও না, তোমাকে না দেখে আমি থাকতে পারছি না। চলো না আজ কোথাও ঘুরতে যাই, খুব মজা হবে আমাদের দুজনের। তোমার সৌন্দর্যে আমি পাগল হয়ে গেছি, এখন আমি তোমাকে ছাড়া থাকতে পারব না। বিবেক এমনভাবে কথা বলছিল যেন সে আলিয়াকে আগে থেকেই চেনে, কিন্তু বাস্তবে তাদের মধ্যে এমন কোনো সম্পর্ক ছিল না। সে অযথা তাকে বিরক্ত করছিল। আলিয়ার আগে চুপচাপ দাঁড়িয়ে রইলেন, কিন্তু বিবেক তার সীমা অতিক্রম করে এগিয়ে এসে আলিয়ার হাত ধরে নিজের দিকে ঘোরানোর চেষ্টা করল। আলিয়া দ্রুত তার হাত ছাড়িয়ে নিলেন এবং কড়া গলায় বললেন, রাস্তার মাঝে একটি মেয়েকে বিরক্ত করছ এবং একা পেয়ে ইভটিজিং করছ। তোমার কি লজ্জা করে না? তোমার কি কোনো মা বোন নেই? চুপচাপ এখান থেকে চলে যাও, না হলে এত মারব যে ভবিষ্যতে কোনো মেয়েকে বিরক্ত করার কথা ভুলে যাবে। বিবেক জোরে হেসে উঠল এবং বলল, আচ্ছা, আমাকে মারবে? তাহলে মারো না, আমি তোমার হাতে মার খেতেও রাজি আছি। অন্তত তোমার হাতের মার খেয়ে কিছুটা শান্তি পাব। আমার জান, দেখো আমি এখন আর থাকতে পারছি না, তাড়াতাড়ি চলো আমার সাথে। এত অহংকার দেখিও না, তুমি যা চাইবে সব পাবে, শুধু একবার আমার সাথে চলো। তোমার সৌন্দর্য আমাকে পাগল করে দিয়েছে, এখন তোমাকে আমার সাথে যেতেই হবে, না হলে আমি এখান থেকে এক পাও নড়ব না। আলিয়া এবার পুরোপুরি বুঝে গেলেন যে এই ছেলেটি মানুষ নয়, বরং লালসার শিকার এক শয়তান। তিনি মনে মনে ভাবলেন, যদি একে শিক্ষা না দিই তাহলে না জানি আরও কত মেয়ের সম্মান নষ্ট হবে। তার রাগ এবার সীমা ছাড়িয়ে গিয়েছিল। তিনি শান্ত কিন্তু কড়া গলায় বললেন, দেখো, আমি কোনো সাধারণ মেয়ে না। তুমি এখানে আমাকে বিরক্ত করো না, আমি এটা সহ্য করব না। তুমি আমাকে চেনো না। আমি এখনও বলছি এখান থেকে চলে যাও, না হলে বাড়িতে যাওয়ার মতো অবস্থায় থাকবে না। কিন্তু বিবেক ব্যঙ্গ করে হাসতে হাসতে বলল, অনেক নাটক হয়েছে, এখন আর কথা বলো না, চলো আমার সাথে। আমি পরিষ্কারভাবে বলছি, তোমাকে না নিয়ে আমি এখান থেকে যাব না। আর এখন তো আমি তোমাকে ছাড়া কোথাও যাব না। আলিয়া আহমেদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চোখের আগের আগুন জ্বলজ্বল করছিল। তিনি জোরে বললেন, শোনো, এখান থেকে চুপচাপ চলে যাও, না হলে এমন মারব যে সত্যি বাড়িতে যেতে পারবে না। কতবার বলবো যে আমি কোনো সাধারণ মেয়ে নই। তাহলে শোনো, আমি এই জেলার SP police officer Alia Ahmed. আমার সাথে ঝামেলা করো না, তা না হলে তোমার এমন অবস্থা করব যে সারা জীবন মনে রাখবে। তোমার সম্মান যদি প্রিয় হয় তাহলে ভালো হয়ে যাও, না হলে আমাকে বাধ্য হয়ে তোমাকে এমনভাবে শুধরাতে হবে যে ভবিষ্যতে কোনো মেয়ের দিকে নোংরা চোখে তাকানোর সাহসও করবে না। এটুকু শুনে বিবেকের মুখ লাল হয়ে উঠল। সে রাগে কাঁপতে কাঁপতে বলল, অনেক হয়েছে তোমার মুখ চালানো। এতক্ষণ ভালো করে বোঝাচ্ছিলাম, কিন্তু তুমি বুঝতে পারছ না। তুমি নিজেকে কি মনে করো? আমি এমপির ছেলে, পুরো জেলায় আমার রাজত্ব চলে। আমি যা চাই তাই করি, আর তুমি আমাকে হুমকি দিচ্ছ। এখনই তোমাকে আমার আসল পরিচয় দেখিয়ে দেব। এই বলে সে রাগে আলিয়ার গালে সজোরে একটি থাপ্পড় মারল, আর তার মুখে হাসি ছড়িয়ে পড়ল। এখন বুঝলে, বেশি নাটক করো না, চলো আমার সাথে, না হলে আরও থাপ্পড় পড়বে। আলিয়ার রক্ত গরম হয়ে উঠল। তার গালে থাপ্পড়ের দাগ, কিন্তু তার চোখে এখন শুধু আইনের কঠোরতা আর ন্যায় বিচারের আগুন ছিল। তিনি সেই মুহূর্তে ঘুরে দাঁড়িয়ে বিবেকের গালে সজোরে একটি থাপ্পড় মারলেন। তুমি এমপির ছেলে, তাতে আমার কিছু যায় আসে না। শোনো, আমি এই জেলার এসপি। তুমি কি ভাবো আমি তোমাকে ভয় পাব? এখনই তোমাকে জেলের হাওয়া খাওয়াব। আর হ্যাঁ, তুমি শুধরানোর পাত্র নও, তাই এখন আইনের ডান্ডা তোমাকে শুধরে দেবে। এই বলে আলিয়া বিবেককে আরও একটি থাপ্পড় মারলেন। বিবেকের রাগ আকাশ ছুঁয়ে ফেলল। সে চিৎকার করে বলল, আজ পর্যন্ত কেউ আমার গায়ে হাত তোলার সাহস করেনি, আর তুমি আমাকে থাপ্পড় মারলে। রাগে নিয়ে সেও আলিয়াকে আবার মারার জন্য হাত তুলল, কিন্তু এবার আলিয়া মাঝপথে তার হাত ধরে ফেললেন। তিনি জোরে তার হাতটি মুচড়ে দিলেন। বিবেক ব্যথায় চিৎকার করে উঠল। সে গর্জে বলল, আচ্ছা, এখন তুমি আমাকে মারবে? তুমি জানো না আমি কে? তুমি আমাকে আটকাতে পারবে না। কিন্তু আলিয়া এখন পুরোপুরি রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, তোমার মনে হয় আমি শুধু একজন সাধারণ মেয়ে? আমি একজন সরকারি কর্মকর্তা, আর তোমাকে দেখিয়ে দেব যে একজন নারী যখন আইনের শক্তির সাথে দাঁড়ায়, তখন তোমার মতো নোংরা মানুষের আসল পরিচয় কি হয়। এরপর আলিয়া তার প্রশিক্ষণের পুরোটা ব্যবহার করলেন। তিনি কারাতে এবং মার্শাল আর্টস জানতেন। কিছুক্ষণের মধ্যেই তিনি বিবেককে মাটিতে ফেলে দিলেন। তার ঘুষি আর লাথিতে বিবেক খারাপভাবে কাবু হয়ে গেল। বিবেক পালানোর চেষ্টা করছিল, কিন্তু আলিয়ার সামনে তার কোনো চেষ্টা সফল হল না। শেষ পর্যন্ত বিবেক আহত হয়ে মাটিতে পড়ে গেল, কিন্তু দাঁড়িয়ে সে রাগে দাঁত কিরমির করে বলল, ঠিক আছে, তোমার মনে হচ্ছে তুমি জিতে গেলে। দাঁড়াও, এখনই আমি আমার বাবাকে ডাকছি, দেখি তুমি কিভাবে বাঁচো। আজ পর্যন্ত আমার বাবা আমাকে বোকা পর্যন্ত দেননি, আর তুমি আমাকে মেরেছ।
এখন তোমার বাঁচা অসম্ভব। এই বলে সে তার ফোন থেকে কল করল এবং চিৎকার করে বলল, বাবা, এখনই আমার কাছে আসো। সে বাচ্চাদের মতো বলতে লাগল, এখানে একটি মেয়ে আমার গায়ে হাত তুলেছে, তুমি এসে তাকে শিক্ষা দাও। কল কেটে বিবেক রাগে আলিয়ার দিকে তাকিয়ে বলল, এখন দেখবে, যখন আমার বাবা আসবে তখন বুঝবে এমপির ছেলের সাথে ঝামেলা করার ফল কি হয়। অফিসার আলিয়া আহমেদ বিবেকের হুমকি শুনে মৃদু হাসলেন এবং বললেন, হ্যাঁ, তোমার বাবাকে ডাকো, আমিও দেখি তোমার বাবা এসে কি করতে পারে। আর শোনো, যদি তোমার বাবাও আমার সাথে কোনো ভুল কাজ করে, তাহলে তোমার সাথে তোমার বাবাও জেলের ভেতরে যাবে। তখন দেখবে তোমার গুন্ডামি কিভাবে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই সেখানে কালো কাচের একটি বড় গাড়ি এসে থামল। সেখান থেকে নামলেন এমপি মনির চৌধুরী। তিনি দূর থেকে আলিয়া আহমেদকে দেখলেন এবং সঙ্গে সঙ্গে সম্মান জানিয়ে বললেন, ম্যাডাম, আপনি এখানে? আপনি এই রাস্তায় কি করছেন? সেই মুহূর্তে তার চোখ আহত অবস্থায় দাঁড়ানো বিবেকের ওপর পড়ল। তিনি সঙ্গে সঙ্গে দৌড়ে ছেলের কাছে গেলেন এবং ভয়ে ভয়ে বললেন, কি হয়েছে বাবা? তোর এই অবস্থা কে করেছে? বিবেক রাগে ছটফট করছিল। সে বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, এই মেয়েটি আমাকে মেরেছে, আমার এই অবস্থা সে করেছে, আমি ওকে ছাড়ব না, ওকে শিক্ষা দিতেই হবে। মনির চৌধুরী এটা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি আবার আলিয়ার দিকে তাকালেন। এসপি পুলিশ অফিসার আলিয়া যাকে তিনি চিনতে পারলেন। এখন তিনি বুঝলেন যে এই ঝামেলা কতটা গুরুতর। তিনি গম্ভীর গলায় বললেন, ম্যাডাম, আপনি আমার ছেলেকে এভাবে কেন মারলেন? আপনি খুব ভুল করেছেন। সে একজন এমপির ছেলে, আপনি অযথা তার গায়ে হাত দিতে পারেন না। সে এমন কি করেছে যে আপনি তাকে এই অবস্থায় নিয়ে এসেছেন? আলিয়া সঙ্গে সঙ্গে কড়া গলায় তাকে থামিয়ে দিলেন। দেখুন, সীমার মধ্যে থেকে কথা বলুন এমপি মহোদয়। আগে আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন যে সে কি করেছে, তারপর আমাকে প্রশ্ন করুন। আর সত্যিটা হল, ভুল আপনার ছেলের এবং সে নিজেই তার এই অবস্থার জন্য দায়ী। আপনার ছেলে রাস্তায় মেয়েদের বিরক্ত করে, নোংরা কথা বলে, আর আজকে সে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে। এখন আমি তাকে চুপচাপ ছাড়ব না। আপনার ছেলে জেলে যাবে, আর আপনি যদি তাকে বাঁচানোর চেষ্টা করেন তাহলে আপনার বিরুদ্ধেও মামলা দায়ের করা হবে। তিনি আরও রেগে বললেন, আপনার ছেলে কতটা নিচে নেমেছে আপনি হয়তো জানেন না, আর যদি জেনেও থাকেন তবুও আপনি তাকে কখনো থামাননি। আপনি একজন এমপি, তার মানে এই নয় যে আপনার ছেলে রাস্তায় কোনো মেয়ের সম্মান নষ্ট করতে যাবে। এখন এই মামলা আদালতে যাবে। এখন আপনার ছেলে বাঁচবে না এমপি মহোদয়, এবং হয়তো আপনিও না। এটুকু শুনে এমপি মনির চৌধুরী ঘাবড়ে গিয়ে ঘামতে শুরু করলেন। তিনি হাত জোড় করে বললেন, ম্যাডাম, আমি ক্ষমা চাইছি। আমি জানতাম না আমার ছেলে কি করেছে। আপনি যা করেছেন ঠিকই করেছেন। যারা ভুল করে তাদের সাথে এটাই হওয়া উচিত। কিন্তু আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই বিষয়টা এখানেই শেষ করে দিন, আদালত পর্যন্ত নিয়ে যাবেন না। কিন্তু আলিয়া আহমেদ কোনো আপোষ করার অফিসার ছিলেন না। তিনি পুরো জেলায় তার সততা এবং কঠোরতার জন্য পরিচিত ছিলেন। তিনি সরাসরি চোখে চোখ রেখে বললেন, এমপি মহোদয়, এখন যা হবে তা থানায় হবে। আইন সবার জন্য সমান। সে সাধারণ মানুষ হোক বা এমপির ছেলে, এখন তার বাঁচা অসম্ভব। এদিকে বিবেক রাগে ছট ফট করছিল। সে বুঝতে পারছিল না যে তার বাবা, যিনি পুরো জেলায় রাজত্ব করেন, তিনি এই মেয়েটির সামনে কেন নত হচ্ছেন। কিন্তু সে এটা জানত না যে একজন সরকারি কর্মকর্তার শক্তি কি এবং আইন এমপির থেকে উপরে। আলিয়া সঙ্গে সঙ্গে থানায় কল করলেন। কিছু মিনিটের মধ্যেই ইন্সপেক্টর আরিফ দু-তিনজন কনস্টেবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছালেন। আলিয়া আদেশ দিলেন, দুজনকে থানায় নিয়ে চলো। এখন এই মামলা আইনের নিয়ম অনুযায়ী চলবে। কনস্টেবলরা বিবেককে ধরে ফেলল। লোকেরা দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। এমপি মনির চৌধুরীকেও বিবেকের সাথে থানায় নিয়ে যাওয়া হল। থানায় পৌঁছানোর পর আলিয়া আহমেদ নিজেই তদন্ত শুরু করলেন। তিনি মামলার সমস্ত ফাইল বের করলেন এবং বিবেকের বিরুদ্ধে আগের অভিযোগগুলো খুঁজে বের করতে শুরু করলেন। তদন্তে প্রকাশ পেল যে বিবেক আগেও অনেক মেয়েকে বিরক্ত এবং ইভটিজিং করেছে। সে রাস্তায়, কলেজে বা যে কোনো জায়গায় মেয়েদের দেখে তাদের পিছু নিত, খারাপ ব্যবহার করত এবং জোর জবরদস্তি করত। কিন্তু আজ পর্যন্ত কোনো মেয়ে তার বিরুদ্ধে কথা বলতে সাহস পায়নি। এমপির ছেলে হওয়ার কারণে সবাই চুপ থাকত। কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছিল। এসপি আলিয়া আহমেদ দাঁড়িয়েছিলেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন, বিবেককে শাস্তি না দিয়ে তিনি শান্ত হবেন না। তিনি সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে রিপোর্ট দায়ের করলেন এবং মামলা আদালতে নিয়ে গেলেন। আদালতে শুনানির দিন এল। কোর্টরুম লোকে পরিপূর্ণ ছিল। সামনে বিচারক গম্ভীর ভঙ্গিতে বসেছিলেন। ডান দিকে সরকারি উকিল, বামদিকে বিবেকের পক্ষের উকিল এবং কাঠগড়ায় এমপি ছেলে বিবেক দাঁড়িয়েছিল। তার মুখে এখন আগের সেই অহংকার ছিল না। তার বাবা মনির চৌধুরী পিছনের চেয়ারে বসে অস্থির হচ্ছিলেন। ভিড়ের মধ্যে মিডিয়ার ক্যামেরা ঝলমল করছিল। আদালতের বাইরে জনতা স্লোগান দিচ্ছিল, বিবেককে শাস্তি দাও, আইন সবার জন্য সমান। বিচারক হাতুড়ি বাজালেন, আদালতে শান্তি বজায় রাখা হোক। সরকারি উকিল উঠে দাঁড়ালেন এবং বললেন, my lord, আজ আপনার সামনে এমন একটি মামলা এসেছে যেখানে আসামি কোনো সাধারণ ব্যক্তি নয়, বরং একজন এমপির ছেলে। কিন্তু আইনের চোখে সবাই সমান। এই ছেলেটি শুধুমাত্র একজন সরকারি কর্মকর্তার অপমান করেনি, বরং সমাজের অনেক মেয়ের সম্মান নিয়ে খেলেছে। সাক্ষী এবং আলিয়া আহমেদের বক্তব্য এটিই প্রমাণ করে যে বিবেক ক্রমাগত মেয়েদের বিরক্ত, হয়রানি এবং সম্মানহানি করেছে। আজ আদালতের কাছে আমরা এটাই আশা করি যে আসামিকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে সমাজে একটি উদাহরণ তৈরি হয়। এরপর আদালতে সাক্ষীদের ডাকা হল। কিছু কলেজের মেয়ে এলো, যারা আগে বিবেকের আচরণে বিরক্ত হয়েও চুপ হয়ে থাকত। কিন্তু আজ আলিয়া আহমেদের সাহস দেখে তারা খোলাখুলিভাবে সাক্ষ্য দিল। একটি মেয়ে কাঁদতে কাঁদতে বলল, স্যার, ও আমাদের বারবার বিরক্ত করেছে। যখন আমরা না করতাম, তখন সে হুমকি দিত যে আমি এমপির ছেলে, আমার কথা না শুনলে তোমাদের জীবন বরবাদ করে দেব, কেউ আমার কিছু করতে পারবে না। আমরা ভয়ে পেতাম, কিন্তু আজ আমরা ন্যায্যবিচার চাই। আরেকটি মেয়ে বলল, ও আমার বান্ধবীকেও রাস্তায় থামিয়ে তার সম্মানহানি করেছে। আমরা ভয়ে কিছু করতে পারিনি, কিন্তু এখন তার জেলেই থাকা উচিত। সাক্ষীদের সাক্ষ্য শুনে পুরো আদালত স্তব্ধ হয়ে গেল। এখন বিবেকের পক্ষের উকিল উঠে দাঁড়ালেন এবং বললেন, my lord, এইসব রাজনৈতিক ষড়যন্ত্র। এমপির ছেলেকে বদনাম করার জন্য এই গল্প তৈরি করা হয়েছে। দেখুন, আসামি একজন যুবক, তার জীবন নষ্ট করবেন না। তখন বিচারক বিবেকের উকিলকে থামিয়ে কড়া স্বরে বললেন, আদালতের সামনে মিথ্যার কোনো জায়গা নেই। সাক্ষীদের সাক্ষ্য এবং এসপি পুলিশ অফিসারের রিপোর্ট পরিষ্কারভাবে দেখায় যে আসামি গুরুতর অপরাধ করেছে। এবার আলিয়া আহমেদের পালা এল। তিনি আত্মবিশ্বাসের সাথে দাঁড়ালেন এবং বিচারককে বললেন, my lord, আজ এই মামলাটি শুধু আমার সাথে হওয়া হয়রানির নয়, এটি সেই সমস্ত মেয়েদের মামলা যারা বিবেকের মতো গুন্ডা ছেলেদের ভোগের এবং মানহানির শিকার হয়েছে। এমপির ছেলে হওয়ার মানে এই নয় যে সে আইনের ঊর্ধ্বে। যদি আজ তাকে শাস্তি না দেওয়া হয়, তাহলে সমাজের প্রতিটি মেয়ে নিরাপত্তাহীনতায় ভুগবে। তাই আমি আদালতের কাছে অনুরোধ করছি যে আসামিকে এমন শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে কোনো ক্ষমতাশীল মানুষ আইন নিয়ে খেলার সাহস না করে। পুরো কোর্ট হাততালিতে ভরে গেল। বিচারক ফাইল দেখলেন, প্রমাণগুলো পরীক্ষা করলেন এবং বললেন, আদালতের সামনে এটি প্রমাণিত হয়েছে যে আসামি বিবেক বারবার মেয়েদের বিরক্ত করেছে, হয়রানি করেছে। এটি একটি গুরুতর অপরাধ। তাই আদালত আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড, অর্থাৎ আজীবন কারাদণ্ডের রায় দেয়। একই সাথে তার বাবা এমপি মনির চৌধুরীকেও তার দায়িত্বে অবহেলার জন্য দায়ী করা হয়, কারণ তিনি তার ছেলেকে থামাননি। তাকেও পদ থেকে বরখাস্ত করার সুপারিশ করা হয়। যখনই রায় ঘোষণা করা হল, আদালতের বাইরে জনতারা আনন্দে স্লোগান দিতে শুরু করল, জয় হোক এসপি আলিয়া আহমেদের, মেয়েদের বাঘিনী জিন্দাবাদ। আলিয়া আহমেদ আদালত থেকে বাইরে এলেন। চারদিকে জনতার ভিড় জমে গিয়েছিল। সবার চোখে তার প্রতি সম্মান ছিল। আলিয়া হাসিমুখে ভিড়ের দিকে তাকালেন এবং বললেন, মেয়েরা, কখনো ভয় পেও না। যতক্ষণ আইন এবং সত্য তোমাদের সাথে আছে, কেউ তোমাদের কিছু করতে পারবে না। বন্ধুরা, এই গল্পটি স্বল্প সাময়িক আনন্দ দেওয়ার জন্য তৈরি করা এবং গল্পটি কল্পনাভিত্তিক সামাজিক উদাহরণ। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন। আর হ্যাঁ, অনেক মানুষ আমাদের ভিডিও সাবস্ক্রাইব না করেই দেখে। তাহলে ভাইজেরা, একটি সাবস্ক্রাইব করতে কি যায় আসে? অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।